আসসালামু আলাইকুম। আমার নাম ইসরাত জাহান ঈশা। আমি বাংলাদেশ ছাত্রপক্ষের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছি। গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায় যে আমার ছবি, এই ছবিটা মূলত হচ্ছে আমাদের সাংগঠনিক ইফতার পার্টির একটা ছবি। সেই ছবিটার সাথে একজন রুবাইয়া ইয়াসমিন নামক একজন, ওনাকে প্রথমে সমন্বয়ক পরিচয় দেওয়া হয় এবং পরবর্তীতে দেখা যায় যে উনি মূলত একজন টিকটকার এবং উনি মূলত এই রিলস বানায়, টিকটক বানায়। তার একটা মদ্যপান এবং ধূমপানের একটা ভিডিওর সাথে আমার ছবিটা জুড়ে দিয়ে আমাকে মানে সোশ্যাল মিডিয়াতে যথেষ্ট পরিমাণ হেনস্থার শিকার করে এবং যারা এই কাজটি করে তারা একটা নির্দিষ্ট ছাত্র সংগঠনের সদস্য। আমি তৎক্ষণাৎ সেই ঘটনা আমার সদস্য সচিবকে জানাই এবং তিনি তাদের সাথে যোগাযোগ করে এবং তারা পরবর্তীতে পোস্টটা ডিলিট করে দেয়। কিন্তু পরবর্তীতে একটা মহল সেই ছবিটা নিয়ে যেই পরিমাণ ফেসবুক ট্রায়ালের শিকার আমাকে করেছে, এটা আমার জন্য আসলে খুবই কষ্টদায়ক। কারণ আমরা সবসময় দেখি যে আসলে রাজনীতিতে মেয়েদের ওইভাবে একটা স্পেস দেওয়া হয় না, বা আমরা রাস্তাঘাটে রাজনীতিতে সবসময় একটা হেনস্থার শিকার হই, সেটা শারীরিকভাবে হোক মানসিকভাবে হোক, সবসময় হই। কিন্তু জুলাইয়ের পরবর্তীতে আমরা যারা রাজনীতিতে আগ্রহী বা আমরা যারা রাজনীতি করতে চাই ভবিষ্যতে, তাদেরকে যদি এভাবে সোশ্যাল মিডিয়া বা পথে ঘাটে এরকমের আসলে হেনস্থা করা হয়, তাহলে আমাদের জন্য রাজনীতি করাটা কষ্টদায়ক হয়ে যাবে। তো আমি চাইবো যে যারা এগুলো করছে এবং এই ধরনের অপপ্রচার বা এই ধরনের যে নোংরা কাজগুলো যারা করছে, তারা অচিরেই তাদের এই মানে এই জঘন্য কাজের জন্য তারা যাতে অনুশোচনা করে এবং বিচারের মুখোমুখি অবশ্যই হবে। আমি এবং আমার সংগঠন দের সাথে কথা বলে এবং আমাদের সংগঠনের উপদেষ্টাদের সাথে কথা বলে তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেব এবং তাদের সকলকে তারা যে ছাত্র সংগঠনের সদস্য এবং তাদের পরিচয় স্পেসিফিক্যালি আইডেন্টিফাই করা হয়েছে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব। ধন্যবাদ।